আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে করে দেখাবো লাচ্ছা সেমাই দিয়ে পুডিং। অবাক হচ্ছেন? তবে এটা খাওয়ার পরে আপনাদের বাসার ফ্যামিলি মেম্বারকে যদি একবার খাওয়ান, সবাই এটা খাওয়ার জন্য বারবার আপনার কাছে অনুরোধ করতে থাকবে। তাই আর দেরি না করে এখনই চলুন দেখে আসি কীভাবে এই লাচ্ছা সেমাই দিয়ে পুডিং তৈরি করা হয়। আমি যেই পাত্রে পুডিং তৈরি করব তার মধ্যে আমি ভালোভাবে চিনি ছড়িয়ে দিয়েছি। এটা থেকে আমি ক্যারামেল তৈরি করব। আমি ডিরেক্ট এটাকে চুলায় একদম লো হিটে বসিয়ে দিয়েছি, কোনো ধরনের পানি ব্যবহার করিনি। কিছুক্ষণের মধ্যে দেখবেন কালার চেঞ্জ হয়ে এরকম ব্রাউন কালার হয়ে গিয়েছে। তবে আপনি কিছু দিয়ে ধরে এটা আস্তে আস্তে নেড়ে দেবেন, না হলে কালো হয়ে যেতে পারে আর পুড়ে তিতা লাগতে পারে। বেশি গরম করতে যাবেন না, সেক্ষেত্রে ক্যারামেলটা তিতা হয়ে যেতে পারে। ক্যারামেলটা হয়ে গেলে এটাকে আমি একটা সাইডে রেখে দিব, সেট হওয়ার জন্যে ঠান্ডা করতে দিব। অন্য পাশে আমি রুম টেম্পারেচারে রাখা 4টা ডিম একটা বাটিতে নিয়ে নিব। আমি ভালোভাবে হ্যান্ড মিক্সার দিয়ে আমি মিক্স করে নিব এবং তার মধ্যে হাফ কাপের মতো আমি চিনি ব্যবহার করছি। এখানে যারা মিষ্টি একটু বেশি খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিনি বাড়িয়ে দিতে পারেন। আমি একটু মিষ্টি কম খাই, এই জন্যে হাফ কাপের মতো চিনি দিয়েছি এবং সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে এটার সাথে আবারও মিক্সড করে নিব। আমি এখানে সামান্য পরিমাণে লবণ ব্যবহার করেছি। আমি এখানে ফুল ক্রিম মিল্কটা ব্যবহার করছি। আপনারা চাইলে বাসায় যে নর্মাল মিল্কটা থাকে এটা আপনারা ঘন করে জাল দিয়ে তারপরে ব্যবহার করতে পারেন। এই সব মিশ্রণের সাথে যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালোভাবে গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মিক্স করতে থাকবো। আগে থেকে সেট করে রাখা যে ক্যারামেলটা ছিল ওটা আমি নিয়েছি এবং উপর থেকে ঘিতে ভাজা যে লাচ্ছা সেমাইটা পাওয়া যায় এটা আমি ব্যবহার করছি। তবে একান্ত যদি আপনাদের বাসায় ঘিতে ভাজা লাচ্ছা সেমাই না থেকে থাকে সেক্ষেত্রে বাসাতে আপনারা ঘিতে অল্প করে লাচ্ছা সেমাই ভেজে নেবেন। লাচ্ছা সেমাই দিয়ে যেভাবে দেখতে পাচ্ছেন আমি ক্যারামেলটাকে পুরোপুরি ঢেকে দিয়েছি, এইভাবে ঢেকে দিবেন। এরপর আগে থেকে যে দুধের মিশ্রণটা ছিল এটা আমি ছাঁকনির সাহায্যে আস্তে আস্তে করে দিব। আমি ডিরেক্ট দিব না, সেক্ষেত্রে এটা একটু দানা দানা থেকে যায়, সেক্ষেত্রে পুডিংটা অত ভালো হয় না, স্মুথ হয় না।
এখন আমি আগে থেকে কুচি করে রাখা কাঠবাদাম এবং কাজু বাদাম উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এখানে চাইলে আপনারা ছোট ছোট করে খেজুরও ব্যবহার করতে পারেন। এখন আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি হালকা করে অল্প একটু পানি দিব যেন তলায় লেগে না যায়। এরপর আমি যে পুডিংটা সেট করেছি ওই পুডিংটা এর মধ্যে বসিয়ে দিব। আপনারা চাইলে এর মধ্যে কোনো স্ট্যান্ড দিয়ে এর উপরে বসিয়ে দিতে পারেন। এখন আমি এমনভাবে পানি ব্যবহার করব যেন পুডিংটা থেকে পানির পরিমাণটা অর্ধেক থাকে। যদি আপনি পুরোপুরি উপর পর্যন্ত পানি দিয়ে দেন সেক্ষেত্রে এই পানিটা পুডিংয়ের ভেতরে ঢুকে পুডিংটাকে নষ্ট করে ফেলবে। ভিডিওতে যেমন দেখছেন ঠিক এইভাবে পানি ব্যবহার করবেন। এখন আমি একটা ঢাকনা দিয়ে ফ্রাই প্যানটাকে ঢেকে দিব এবং ফ্রাই প্যানের যে ছিদ্রটা আছে এই ছিদ্রটা আমি কোনো টিস্যু বা কাগজের সাহায্যে বন্ধ করে দিব। এখন আমি 30 মিনিটের মতো অপেক্ষা করব। আমার এটা হতে 30 মিনিট সময় লেগেছে, আপনাদের কম বেশি লাগতে পারে। আপনারা পুডিংটা যে হয়েছে কি না এটা বোঝার জন্যে আপনারা একটা ছোট কাঠি বা এরকম কাঁটা চামচ ব্যবহার করবেন। যদি দেখেন কাঠি বা কাঁটা চামচের গায়ে কোনো ধরনের কোনো কিছু লেগে নেই, তার মানে আপনাদের পুডিংটা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব সারা রাতের জন্যে।
এখন এটাকে সারা রাত ফ্রিজে রাখার পরে সকালবেলা বের করে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট কিউব করে কেটে নিব। দেখেন ভেতরটা কেমন হয়েছে। দেখতে কিন্তু নর্মাল পুডিংয়ের মতোই, কিন্তু খেতে একদম ভিন্ন রকম আর পুরোটাই আলাদা। দেখুন একটু কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা সফট হয়েছে। এভাবে বাসায় ট্রাই করলে আপনারা বুঝবেন এটা আসলে খেতে কতটা ভালো। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।